অন্তর্বর্তী সরকার যদি কোনো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব নেয় তাহলে সেটা দুঃখজনক, কোনোভাবেই জনগণ তা মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মজয়ন্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবির সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি। সংবাদকর্মীদের উদ্দেশ্যে বলেন, অন্তর্বর্তী সরকারের বৈশিষ্ট্য হবে নিরপেক্ষ, অথচ তারা বিতর্কিত ভূমিকার মধ্য দিয়ে যাচ্ছে। উপদেষ্টারা যদি দায়িত্ব বাদ দিয়ে অন্য কোনো গভীর এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে তাহলে জনগণ তা মেনে নিবে না বলেও হুঁশিয়ারি দেন রিজভী। নির্দিষ্ট সময় নির্বাচন অনুষ্ঠানের কথা বলা অপরাধ নয়, এমনটাও উল্লেখ করেন তিনি। বলেন, জুলাই অভ্যুত্থানের আন্দোলনে কাজী নজরুল জাতিকে বারবারই অনুপ্রেরণা জুগিয়েছেন। আগামীতেও ন্যায্য দাবি আদায়ে জাতীয় কবি প্রাসঙ্গিক হয়ে থাকবেন বলেও মন্তব্য করেন তিনি।
যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো একটি তার যে বৈশিষ্ট্যটা হবে তো নিরপেক্ষ সরকার। এই সরকার যদি কোনো একটি বিশেষ রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে তাদেরকে কি বলে যে মানে পানি সিঞ্চন করে সে চারাগাছ থেকে মহিরুহিতে পরিণত করার দায়িত্ব তো অন্তর্বর্তীকালীন সরকারের নয়, বরং তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন।